সকলে বোর্ডের দিকে একটু লক্ষ্য করো। Seventy, twenty two, twenty five, twelve, thirteen, twenty eight, X twenty seven সংখ্যাগুলোর গড় ফোরটিন পয়েন্ট ফাইভ হলে এক্সের মান নির্ণয় করো। দেখো এখানে একটা এক্স একটা চলক, এই যে এখানে একটা অজ্ঞাত রাশি, এই রাশি মানে এই এক্সের মানটা কত লক্ষ্য করো। এই সংখ্যাগুলোর গড় দিয়ে দিয়েছে কত, ফোরটিন পয়েন্ট ফাইভ, এবং এক্সের মানটা চেয়েছে নাকি। আচ্ছা, আমরা যখন অঙ্কটি করব আমরা লিখবো এখানে প্রদত্ত সংখ্যাগুলো হলো, প্রদত্ত সংখ্যাগুলো হলো seventeen, twenty three, twenty five, twelve, thirteen, twenty eight, X twenty seven. এইগুলো হলো প্রদত্ত সংখ্যা নাকি। এখানে মোট সংখ্যা n equal to কত, one two three four five six seven eight. N equal to কত, n equal to eight, কেমন? অর্থাৎ মোট সংখ্যা এইট। সংখ্যাগুলোর গড়, সংখ্যাগুলোর গড় সমান কত, সংখ্যাগুলোর যোগফল, সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা। এটা আমরা জানি সংখ্যাগুলোর গড় সমান সমান কি, সংখ্যা পদ সংখ্যাগুলোর গড় হইল কি পদ সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা। মোট কটা সংখ্যা? আটটা, আর এগুলো হলো পদ সংখ্যা। তো এখন আমরা লিখতে পারি যে বা সংখ্যাগুলোর গড় কত, ফোরটিন পয়েন্ট ফাইভ, আর সংখ্যাগুলোর যোগফল কত, আমরা এটা সরাসরি লিখে দিব thirteen X plus twenty seven by কত, মোট সংখ্যা হলো এইট। বা এরপর আসো আমরা এগুলো সব যোগ করবা, এগুলো সব যোগ করলে আমি লিখতেছি, তোমরা করে নিবা।
একশো চুয়াল্লিশ প্লাস এক্স বাই এইট বা বা প্লাস এক্স ইকুয়াল টু আট দ্বিগুণ করলে পাঁচ আটা কত? সরি শূন্য, চারা বত্রিশ, সাথে সাত হলো তিন, আট তিন এগারো, তাহলে কত হচ্ছে আমাদের একশো ষোলো। তো আমরা এটা দেওয়া দরকার না, ওই যে দশমিক এটা বাদ যাবে কেন, একশো কত ষোলো বা এক্স একশো ষোলো মাইনাস একশো চুয়াল্লিশ, সুতরাং এক্স ইকুয়াল টু কত হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর। আট চার আছে, চার আছে, এটা তো চার ছয় দুই, আমাদের এখানে হচ্ছে কত একশো ষোলো আর হলো কত চুয়াল্লিশ, একশো ষোলো মাইনাস একশো চুয়াল্লিশ মাইনাস তাহলে এইটিন, সুতরাং এক্স কত, তাহলে এখানে কি চাইছে এক্সের মান, সুতরাং এক্সের মান হ্যাঁ সবাই খেয়াল করো, সংখ্যাগুলোর গড় দেওয়া আছে ফোরটিন পয়েন্ট ফাইভ হলে এক্সের মান নির্ণয় করো। যশোর বোর্ড দুই হাজার পঁচিশে আসছে। প্রত সংখ্যাগুলো হলো কত, এগুলো দেখে দেখে লিখলাম। এখানে মোট সংখ্যা কটা আছে, one two three four five six seven eight, আটটি সংখ্যা আছে, এইট সংখ্যা। আমরা জানি সংখ্যাগুলোর গড় সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা। সংখ্যাগুলোর গড় এটা আমরা জানি, সংখ্যাগুলোর গড় ইকুয়াল টু কত, সংখ্যাগুলোর যোগফল বাই মোট সংখ্যা। সংখ্যাগুলোর গড় দেওয়া আছে ফোরটিন পয়েন্ট ফাইভ, আর সংখ্যাগুলোর যোগফল, এই সংখ্যাগুলো সরাসরি যোগ লিখে ফেললাম, মোট সংখ্যা আট দেওয়ার পরে এগুলা যোগ করলে কত হয়, এসবগুলো তুমি যোগ করবে একশো চুয়াল্লিশ প্লাস এক্স নিচে এইট, এই কোণে প্রথমে এটা নিচে মানে ওয়ান আছে, এই কোণে গুণ করলাম, এই কোণে ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্সটিন, ওর এক্স ইকুয়াল টু পক্ষান্তর করলে মাইনাস, যেহেতু ঋণাত্মকের সংখ্যাটা এটা বেশি, এটা থেকে এটা প্লাসেরটা গেলে মাইনাস টোয়েন্টি এইট, সুতরাং এক্সের মান টোয়েন্টি এইট। এটা হলো আনসার। দেখা যশোর বোর্ড দুই হাজার পঁচিশ, এগুলো কিন্তু বারবার করবা, প্র্যাকটিস করবা, প্র্যাকটিস না করলে পারবা না। যদিও অঙ্কগুলো সহজ, কিন্তু প্র্যাকটিস না করলে পরীক্ষার হলে মিলাতে পারবে না, তাই তোমরা বারবার এগুলো প্র্যাকটিস করবে। সকলকে ধন্যবাদ।